অবশেষে, অবশেষে, অবশেষে আমার বাসার ড্রয়িং রুম থেকে শুরু করে, ডাইনিং থেকে শুরু করে, আমার ভ্যানিটি রুম এবং পাশাপাশি আমার বেডরুমের যত রকমের ফার্নিচার ছিল সবগুলোর পারফেক্ট কভার আমি করে ফেলেছি। করেছি হলো Nirapod Shopping page থেকে। আমি আমার পেজে পোস্ট দিয়েছিলাম যে সোফা কাভার লাগবে, ভালো অরিজিনাল লাগবে এবং দামটা একদম পারফেক্ট যেন হয়। তো যেই কথা সেই কাজ, অনেকেই নক করেছে, কিন্তু আমার কাছে ভালো লাগলো Nirapod Shopping পেজকে। কারণ হলো তারা মানে আমার বাসায় এসে ভালোভাবে প্রোডাক্টের সাইজ বুঝিয়ে, প্রোডাক্টের কোয়ালিটি বুঝিয়ে আমাকে অনেক রকমের অপশন দিয়েছে চুজ করার জন্য। সেখান থেকে আমি চুজ করলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, বাই the way, আমি কিন্তু এইখানে যে আপনাদেরকে বলছি, এখানে কিন্তু কোনো রকমের পিআর পোস্ট না বা কোনো রকমের স্পন্সর না, এটা আমি ভাই টাকা দিয়ে কিনে নিয়েছি। কিন্তু ভাইয়া বলেছে, আপু আপনি ভালো হলে অবশ্যই একটা রিভিউ দিবেন। তো লাগানো হয়েছে বেশ অনেকদিন আগে, তৈরি করার পর মাপ দিয়ে নিয়ে যাওয়ার পর ভাইয়া কিন্তু আবার আসে এবং নিজেই সবগুলো জিনিস আবার সুন্দর করে ফিট করে। একদম অরিজিনাল তুর্কি কাভার কিন্তু আমি লাগাতে পেরেছি, এই জন্য আমি অনেক বেশি হ্যাপি। অরিজিনাল হানিকম ফ্যাব্রিক্স এর সোফা চেয়ার কভার আমি নিয়েছি, যেটা অনেক আরামদায়ক এবং টেকসই। আমার ঘরে একটা খুব সুন্দর একটা ভাইব আসতেছে, ঈদ ঈদ ভাব চলে আসছে। দেখেন, এখানে কিন্তু এই গোল্ডেন কালারটা আমি আমার অন্য একটা রুমে লাগিয়েছি, সেটাও আমি দেখাবো। তো নকল এবং অরিজিনাল কিভাবে আমরা বুঝবো সেটা আর কি ভালোভাবে আমাকে তারা চেক করে দেখিয়ে দিল যে এটা অরিজিনাল তুর্কি কাভার একদম। আমি দেখে বুঝলাম যে হ্যাঁ, আসলে নকলটাও দেখিয়ে দিলাম আপনাদের। তো এইটা হচ্ছে আমার ভ্যানিটি রুমের একটা চেয়ার। সেখানে আমি এভাবে করে টু সিটের এই সোফা চেয়ার যেটা আমি বলি আসলে, সেটাতে এভাবে করে পরিয়ে দেওয়া হচ্ছে। বাকিগুলোর আমি আর পরানোর ভিডিওটা নেইনি, ভিডিও অনেক লং হয়ে যাবে দেখে। আমি শুধুমাত্র আমার এই এটার নিয়েছি এবং আমার বেডরুমেরটার শুধু আমি ভিডিও নিয়েছি। দেখেন কিভাবে করে সুন্দরভাবে সেট করে তারা এটা পরিয়ে দিল। খুবই ভালোভাবে কিন্তু কাজ করে, আমার কাছে এই জন্য অনেক বেশি ভালো লাগলো। আমি একদম খুবই হ্যাপি আসলে, বাসার পুরো লুকই চেঞ্জ হয়ে গিয়েছে, মনে হচ্ছে নতুন করে আমি মনে হয় ফার্নিচার নিয়েছি। যেমন এটা দেখেন, মানে কালারগুলোও খুব সুন্দর এবং প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আমি মেরুন কালার ব্যবহার করেছি। আবার এই আমার বেডরুমের যে কুইন চেয়ার আছে সেটাতে আমি গোল্ডেন কালার ব্যবহার করেছি। আবার সি গ্রিন ব্যবহার করেছি হচ্ছে আমার ড্রয়িং রুমে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ফুটেছে এবং আমি নিয়েছি হচ্ছে Nirapod Shopping page থেকে। আর আপনাদেরও বলবো, অরিজিনাল সোফা কাভার Nirapod Shopping page থেকে নিয়ে নেবেন। Thank you so much.